আজকে যারা সুদ খায় এবং যারা ঘুষ খায়, দুনিয়াতে তারা কিছুদিন তারা ভালো থাকতে পারবে এবং কি তারা ভালো থাকবে। এবং একজন সুদখোর এবং একজন ঘুষখোর দেখবেন সে কোনোদিন সে শান্তি পাবে না, আর শান্তি তার কাছে থাকবে না। এই জন্য আল্লাহ তাআলা তিনি বলেন যে যারা ঘুষ খায় এবং যারা ঘুষ দেয় দুইজনে হলো সমান অপরাধী। আর এই দুই সমান অপরাধী আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন তাদেরকে জাহান্নামের মধ্যে পাকড়াও করা হবে যে সে হলো ঘুষখোর, এ হলো সুদখোর। তাদের গলার মধ্যে সাইনবোর্ড ঝুলে দেওয়া হবে যে সে হলো ঘুষখোর এবং সুদকারী। এইভাবে তাদের গলায় যখন সাইনবোর্ড লাগানো হবে, এই ঘুষখোর আর সুদখোরেরা তারা কোনোদিন আল্লাহর জান্নাতে যেতে পারবে না এবং তাদের জন্য আল্লাহ পাকের জান্নাতের দরজা বন্ধ হয়ে যায় এবং জাহান্নামের দরজা তাদের জন্য আল্লাহ তাআলা উন্মুক্ত করে দেন এবং খুলে দেন। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন যে কাল কিয়ামতের দিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ওই সুদখোর এবং ঘুষখোরের জন্য নবীজি তিনি কোনোদিন সুপারিশ করবেন না। নবীজি তাদের ব্যাপারে কোনোদিন সুপারিশ করবেন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সামন থেকে মুখ ফিরাই নেবেন। তারা আবার যখন সামনে যাবে রসুল আবার মুখ ফিরাই নেবে। তৃতীয়বারও যখন তিনি যাবেন আবার মুখ ফিরে নেবেন। চতুর্থবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলবেন, সোহকান সোহকান, তুমি দূর হয়ে যাও, তুমি আমার কোনো উম্মত না, আমি তোমার কোনো সুপারিশ করব না। আল্লাহ তাআলা আমাদেরকে যে কথাগুলো শুনলাম।